প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লন্ডনের আইওন টিভি আয়োজিত ফুড বাজার এবং খাতা বাজারের যৌথ প্রযোজনায় আজকে ফ্রুট মেলায় লন্ডনের মাইল্যান্ড পার্কে হাজার হাজার মানুষ। আজকে সকাল বারোটা থেকে, দুপুর বারোটা থেকে ফ্রুট মেলা এবং ঈদ মেলা শুরু হয়েছে মাইল্যান্ড পার্কে। সকাল বারোটা থেকে লন্ডনের বিভিন্ন শহর থেকে, যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে মানুষজন, যেহেতু আজকে সাপ্তাহিক ছুটির দিন রবিবার হওয়ার কারণে লন্ডনের বিভিন্ন শহর থেকে, যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে হাজার হাজার মানুষ ফ্রুট মেলায় আসছেন। আজকে ফ্রুট মেলার কর্ণধার আকলু মিয়া দর্শনার্থীদের জন্য তার সকল ফলের মূল্য হ্রাস করেছেন। এজন্য আপনারা দেখতে পাচ্ছেন ফ্রুট মেলার প্রতিটি স্টলে হাজার হাজার মানুষ। আমরা ফ্রুট মেলায় ঢুকতে পারতেছি না। আজকের ফ্রুটের মধ্যে আম, কাঁঠাল, জাম, আনারস, সকল দেশ, দেশি এবং বিদেশি সকল প্রকারের ফ্রুট পাওয়া যাচ্ছে। আমরা আজকে কথা বলবো আজকে আগত দর্শনার্থীদের সাথে এবং এরপরে আমরা কথা বলবো আয়োজকদের সাথে, দেখি তাদের মেলা কীরকম সফল হলো, তারা যে যতটুকু আশা করছিলেন তাদের আশা কি পূরণ হয়েছে। আবলু ভাই, আপনি তো কইসলা কাস্টমারে আপনি ডিফারেন্ট ভিন্ন ধরনের একটা জিনিস উপহার দিবা, আপনি কতটুকু স্যাটিসফাইড, কিতা অবস্থা খুব
অবস্থা আলহামদুলিল্লাহ is too good, too good. আমার কাছে মনে হয় না যত মেলা হয়েছে এদেশে ইলা মেলা হয়েছে না, এত টার্ন আউট, আস্তা field full. I think the ওয়েদারও বালা, ওয়েদারে হেল্প করছে। I think this is the best মেলা এভার। মানুষ এনজয় করছেন। আমরা সার্ভিসটা পুরা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে না, এত এক্সপেক্ট করছি না। আমার কাছে লাগে ফিফটি সিক্সটি পার্সেন্ট হয়েছে। ইনশাল্লাহ next time at least ninety percent হইব, আরও বেটার সার্ভিস দিব নেক্সট টাইম। This time পারছি না।
কেমন আম এবং কাঁঠাল রেসপন্স আজকে?
আনছি তো দশ হাজার বক্স রয়েছে, কত বক্স জানি না, এটা শেষ হয়ে গেছে। আমি মনে করছি না পার্কও মানুষে অত শপিং করবা করি, আমার কাছে লাগছে তুরা তুরা নিয়ে যাইবা কি, এই তো লাগে রে একেবারে আনবিলিভেবল, পুরা দোকানের মতো শপিং করা মানুষে।
আপনার কাস্টমার উদ্দেশ্যে সর্বশেষ কিতা কইবা আপনি?
সর্বশেষ thank you so much আপনারা যে আমার সাপোর্ট করছেন লাইক this, যা কষ্ট করার রোদের মাঝে, এটার লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত যে কষ্ট। And thank you once again যে আইসেন আপনার তো আইয়া একটা ইভেন্টারে হিউজ সাকসেস বানাইছেন। ইনশাআল্লাহ আরো বেটার করবো next time.
Overflow, overflow, overflow.
হ্যাঁ বলেন কি কিরকম?
যা যা আছে সব শেষ হয়ে গেছে, আরো আসছে এবং আরো দেওয়া হয়েছে। কয়টা আপনার?
হ্যাঁ হ্যাঁ, আপনি কই থেকে আসছেন?
তিনটা এখানে।
আমি ধরবো, আমি ধরবো, আমার কাছে দেন।
আমরা আমরা ফরেস্ট গেট ফরেস্ট গেট থেকে আসছি।
আচ্ছা, কিসের জন্য আসছেন?
আমরা এখানে নতুন ফল আসতেছে, এই জন্য আসছি এখানে।
কেমন কেনাকাটা করলেন?
ভালোই তো, লিচু কিনলাম, দেশীয় ফল, দেশের সার্বিক উন্নতি হবে।
আমি আসছি সেভেন কিং থেকে, গুড মাইস।
হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে অনেক ভালো লাগতেছে।
কি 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 নিচ্ছেন আজকে?
আমি আমি ম্যাঙ্গো নিয়েছি, জ্যাকফ্রুট নিয়েছি, আর এখন এই কামরাঙ্গা, এটা জানি না কি কত করে, আর তালের শ্বাস নিব, এটার জন্য অপেক্ষা করতেছি, কারণ প্রচুর ভিড়, প্রচুর মানুষ আসছে।
ঘুরতে আসলাম, দেখলাম, কিছু কেনাকাটি করলাম, ওই লিচু কিনলাম, লাল শাক কিনলাম।
দাম কেমন তারা?
মোটামুটি ভালো।
লন্ডন থাকি আমরা।
আজকে কিতা কিতা নিয়ে অনলাইন আইছেন ভাই?
এই তো আইছি, আম কাঁঠাল নিব, লেচু লেচু আসলে পাইছি না, আম কাঁঠাল আম কাঁঠাল লইছি, আর কাঁঠাল দেখলাম এখন আসলে খুব ভালো লাগে। জি জি আলহামদুলিল্লাহ, এই আমাদের তো সব মানুষ একসাথে লইছেন, খুব ভালো লাগে আসলে।
আসসালামু আলাইকুম।
বলেন তো হামিদ ভাই, কি কিরকম স্যার আপনারা কয়টা থেকে শুরু করলেন? আর
আমরা তো শুরু হয়েছে বারোটা থাকি, বা আমরা প্রিপারেশন শুরু হয়েছে গত পুরা দিন করছি আমরা, সারা দিন, আর আজকেও পুরা দিন করছি।
আজকে কিতা কিতা
আলহামদুলিল্লাহ খুব মাশাআল্লাহ অনেক সাড়া পাইছি, আপনারা তো নিজের চোখে দেখছেন। মানে আমরা বিক্রি করে কুল পাইতেছি না।
কিতা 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 ফল বেশি দার আজকে?
এক্সপ্রেস আজকে খুব বেশি যার বাংলাদেশি লিচি, ম্যাঙ্গো আর যে ট্রপিক্যাল ফ্রুট যেটা আছে, ড্রাগন ফ্রুট সহ অনেক কিছু যার, আর স্ট্রবেরি টপস বেস্ট সেলার।
আপনার এখানে আনুমানিক কত জাতের আনুমানিক একটা কত জাতের ফ্রুট আছে হামিদ ভাই? আনুমানিক
সম্ভবত around seventy, sixty to seventy.
seventy item. আপনি কিতা ফ্রুট কিনতে আসলা?
ম্যাঙ্গো, এরপরে ম্যাঙ্গো, বিশেষ করে ম্যাঙ্গো আর লেচু।
শর্ট মারি দিচ্ছেন?
শর্ট না, বাট আমরা সিরিয়ালও বাইরে আমরা লাইন এখন লং টাইম ওয়েটিং থাকি, এখন ইয়া ঢুকছি, এখন দেখি ভাগ্য ভালো থাকলে পাইমু।
আপনি কই থেকে আইছেন ভাই? আজকে কিতার লাগে আইছেন?
আমি তো ফল কেনার জন্য আসছি, ভাল লাগতেছে।
কি ফল কিনছেন আজকে ভাই? আমার দিকে দিন।
আপাতত কিনলাম জাম্বুরা আর স্ট্রবেরি, এখন দেখি সামনে যাবো। আমি প্রথম আস এই এই side থেকে শুরু করছি।
Lot of lot of food, lot of food.
দাম কেমন?
হ্যাঁ, দাম
দাম কেমন?
দাম reasonable, very good, very good.
মোটামুটি ঠিক আছে, reasonable আছে।
আজকে যে আইটেমগুলো আপনারা স্টক করা হয়েছিল নি, it's very nice, price is very good, everybody happy and lot of people enjoy everybody.
হ্যাঁ, thank you. আজকে কিতা কিতা কিনিছা?
আমি তো আস্তে আস্তে লাইনও কার হয়েছি, স্ট্রবেরি লইছি, বাদে পেঁপে লইমু, ম্যাঙ্গো, মেলন লইমু, তা লইমু আর কি। আমি তো স্টার্ট করলাম।
Thank you. আপনারা কিলা সারা পাইছেন আজকে? কিতা
আমরা ভাই সাহেব মানে আমরা টাকা থেকে বেশি হয়ে গেছে, আমরা মনে করতাম না হইলো হইব, আমরা লাখে দিলাইছো তো ওয়েদার পালা ওয়েদার পালা এখন সব মানুষ আইসন। Thank you হল আবার লাগে, আর আপনারা ইয়ে করার লাগে আমরা যতটুকু ট্রাই করাম ফালা দেওয়ার লাগি, সবারে বালা সার্ভিস দেওয়ার লাগে। যদি কেউ মনে কষ্ট থাকে সরি, আমরা আসলে ট্রাই করাম।
এখান থেকে দেওয়া যেত না।
কাঁঠালের কেমন চাহিদা আজকে?
কাঁঠালর আপনার চাহিদার শেষ নাই, কাঁঠাল অলরেডি শেষ হয়ে গেছে। আর তুরা রইছে, যে যে নিশ্চয় না খোকা সকালাইতা আর নাই ফাইতা নাই।
দামটা প্রাইসটা কিলা দিছেন আপনার প্রাইসটা?
Price very very good price, reasonable price.